রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করতে আমাদের সংগ্রাম চলছে, চলবে। এই জেসির ডাকে আজকে লাগাতার কর্মবিরতি চলছে, চলবে, চলছে, চলবে। এই বিশ্ববিদ্যালয়ের কর্মচারীদের স্বাস্থ্য বীমার আওতায় আনতে হবে, বিশ্ববিদ্যালয়ের কর্মচারীদের স্বাস্থ্য বীমার আওতায় আনতে হবে, অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ করতে হবে, অস্থায়ী কর্মীদের পিএফ চালু করতে হবে।
বিরতি করছি কারণ পশ্চিমবঙ্গ বিশ্ববিদ্যালয় যুক্ত সংগ্রাম পরিষদ দীর্ঘদিন বিশ্ববিদ্যালয়ের কর্মচারীদের যে বঞ্চনা, সেই বঞ্চনার বিপক্ষে বঞ্চনার বিরুদ্ধে যে আন্দোলন সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য করে আসছে, তাতে সরকার কোনো রকমভাবেই এই বঞ্চনা মেটাবার কোনো ব্যবস্থা করছেন না। আমাদের যে ন্যায্য অধিকারগুলো আজকে প্রায় হারাতে বসেছে, সেই অধিকারগুলো রক্ষা করার স্বার্থেই হচ্ছে আজকে আমাদের এই কর্মবিরতি। আমাদের কর্মবিরতি আমাদের যে দাবিগুলি নিয়ে মূলত সেটা আপনারা জানেন যে আজকে ডিএর যে বঞ্চনা, সেই ডিএ বঞ্চনার বিরুদ্ধে, ডিএ আমাদের ন্যায্য অধিকার, সেই অধিকার থেকে আমরা বঞ্চিত হচ্ছি, তাই আমাদের ডিএ চাই। বিগত দিনে কর্মরত অবস্থায় কেউ মারা গেলে তার পোস্টের চাকরি দেওয়ার যে ব্যবস্থা চালু ছিল, সেই ব্যবস্থা দু হাজার তেরোর পর থেকে সম্পূর্ণভাবে বন্ধ, যার ফলে আজকে কর্মরত অবস্থায় যারা মারা যাচ্ছেন তাদের ফ্যামিলিগুলো হচ্ছে পথে বসতে চলেছে। তাদের যে অধিকার, চাকরি পাওয়ার যে অধিকার, সেই অধিকার পুনঃপ্রতিষ্ঠা করার জন্য আমরা বলছি কম্প্যাশনেট গ্রাউন্ডে নিয়োগ চাই। রাজ্য সরকার তার কর্মচারীদের জন্য স্বাস্থ্য বিমা দিয়েছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং আধিকারিকদের জন্য স্বাস্থ্য বিমা চালু আছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষাকর্মীদের জন্য স্বাস্থ্যসাথী, সেটার বিরুদ্ধে আমরা বলছি যে আমাদেরও হচ্ছে স্বাস্থ্য বিমা প্রদান করতে হবে। এবং দীর্ঘদিন হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলোতে কোনো রিক্রুটমেন্ট হচ্ছে না, প্রচণ্ড শূন্যপদ খালি পড়ে আছে, সেই সমস্ত জায়গাগুলোতে অস্থায়ী কর্মচারীদের দিয়ে কাজ করানো হচ্ছে এবং সেই অস্থায়ী কর্মচারীরা তারা স্থায়ী কর্মচারীদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছেন, কিন্তু তাদের যে কম বেতনে কাজ করিয়ে নেওয়া হচ্ছে, তাদের শ্রমকে চুরি করা হচ্ছে, তাদের কর্মজীবনে কোনো নিশ্চয়তা নেই। সেই জন্য আমরা বলছি যে এ অস্থায়ী কর্মচারীদের সম্মানজনক চাকরির শর্তাবলী দিতে হবে, তাদের অবসরকালীন হচ্ছে আর্থিক সুবিধা প্রদান করতে হবে এবং এই সমস্ত শূন্য পদে হচ্ছে তাদেরকে স্থায়ীকরণ করতে হবে। সঙ্গে বিশ্ববিদ্যালয়গুলোতে কোর্ট, কাউন্সিল, সেনেট, সিন্ডিকেটে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের মধ্যে দিয়ে শিক্ষাকর্মীদের প্রতিনিধিত্ব করার যে সুযোগ, সেই সুযোগ এই সরকারের সময় শেষ হয়েছে, সেটাকে হচ্ছে চালু করতে হবে। এই সমস্ত দাবির সঙ্গে হচ্ছে আজকে পশ্চিমবঙ্গের অন্যতম যে বিষয়, সেই বিষয় যুক্ত হয়েছে R.G.kar ঘটনায় যে মেয়েটিকে হচ্ছে ধর্ষণ করে হত্যা ঘটনা হয়েছে, সেই জন্য আমরা বলছি যে এই ধর্ষণ কাণ্ডের সঙ্গে যুক্ত প্রত্যক্ষ পরোক্ষ সকল দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং গোটা পশ্চিমবঙ্গের শিক্ষা ক্যাম্পাসগুলোকে নির্ভয়মুক্ত, ছাত্রদেরকে দিতে হবে, যেখানে দাঁড়িয়ে কোনো ভয় থাকবে না, যেখানে দাঁড়িয়ে এই ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না। সার্বিকভাবে এই ধরনের ঘটনামুক্ত ক্যাম্পাস চাই, এই দাবিতেই হচ্ছে আজকে আমাদের পশ্চিমবঙ্গ যুক্ত সংগ্রাম পরিষদের নেতৃত্বে গোটা পশ্চিমবঙ্গে সারাদিনব্যাপী কর্মবিরতি এবং আমাদের সর্বভারতীয় যে সংগঠন All India University Employees Confederation, তার নেতৃত্বে গোটা দেশে হচ্ছে দাঁড়িয়ে শিক্ষাকর্মীদের ডিমান্ডে দাবি দিবস পালন হচ্ছে।